নাট্যশিল্পকে বাঁচাতে পথে নামল কাটোয়া জাগরী সাংস্কৃতিক সংস্থা। এই দিন সন্ধ্যায় একটি পদযাত্রার আয়োজন করা হয় এই সংস্থার পক্ষ থেকে। কাটোয়া রেল স্টেশনে সন্ধ্যা 6টায় শুরু হয় এই পদযাত্রা। সেখান থেকে কাছারি রোড হয়ে কাটোয়া পৌরসভা মোড়ে এসে এই পদযাত্রাটি শেষ হয়। নাটক দেখুন, নাট্যকর্মীদের পাশে থাকুন, নাটক আপনাদের চেতনে, নাটক আপনাদের মননে, এই রকম আরও বিভিন্ন রকমের প্লাকার্ড হাতে নিয়ে এই পদযাত্রায় এগিয়ে যায় পৌরসভা মোড়ের দিকে। প্রসঙ্গত উল্লেখ্য, প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়া জাগরী সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে। এই দিন সন্ধ্যায় কাটোয়া জাগরী সাংস্কৃতিক সংস্থার সদস্যরা নাটককে বাঁচাতে শুধুমাত্র প্লাকার্ড স্লোগানের মধ্যে দিয়ে প্রচার করেন তাই নয়, সমস্ত সদস্যরা খালি গলায় গানও করে নাটকের প্রচার চালান।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
ঘাটে প্রান্তরে, অন্তরে আজ এসেছি নতুন নতুন প্রাণ, শোনাতে নতুন নতুন গান। এসেছি নতুন নতুন প্রাণ, শোনাতে নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গড়ব রঙ্গমহল, সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল। আমরা এই বিশ্বের বুকে গড়ব রঙ্গমহল, সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল। মনের ভারে ক্লান্তকে, ব্যথার শোকে আর্তকে আজ সবার নিমন্ত্রণ। শ্রমের ভারে ক্লান্তকে, ব্যথার শোকে আর্তকে আজ সবার নিমন্ত্রণ। নাট্যগীতের উৎসবে, আনন্দের এই সৌরভে, নাট্যগীতের উৎসবে, আনন্দের এই সৌরভে আজ দিতে চাই। এসেছি নতুন নতুন গান শোনাতে, নতুন নতুন গান। এসেছি নতুন নতুন গান শোনাতে, নতুন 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 গান। আমরা এই বিশ্বের মাঝে গড়ব
এই সমগ্র বিষয়টি সম্পর্কে কাটোয়া জাগরীর সম্পাদক অপূর্ব চক্রবর্তী বলেন,
আজকের এই পদযাত্রা, এই নাটক তো আমরা জানি যে আমাদের নাটক হচ্ছে সমাজের দর্পণ। নাটকের মধ্য দিয়ে মানুষ তাদের জীবনের সমস্যাকে দেখে এবং এই সমস্যাগুলোকে সমাধানের রাস্তাও সে খুঁজে পায়। তাই জাগরীর উদ্যোগে যে আমাদের 11 বছর ধরে নাটকের চর্চা চলছে এবং এই নাট্য উৎসব আগামী 22 থেকে 24 ডিসেম্বর কাটোয়া সংহতি মঞ্চে অনুষ্ঠিত হবে। আমরা তার প্রচার এবং প্রসারের জন্য কাটোয়ার নাট্যপ্রেমী যারা মানুষ আছেন, নাট্যমোদী মানুষ আছেন, তাদের সকলের সহযোগিতায় আজকে আমরা এই পদযাত্রা আয়োজন করেছিলাম।
কবে থেকে নাটক শুরু হবে?
নাটক শুরু হবে আগামী 22শে ডিসেম্বর শুক্রবার সংহতি মঞ্চে এবং এই নাটকে কলকাতার এবং সংলগ্ন এলাকার বিশিষ্ট দলগুলো আসছে। এবং
কি কি নাটক হবে?
এবারে নাটক হচ্ছে, প্রথম দিন দুটো ছোট নাটক আছে। প্রথম হচ্ছে খড়দহ আহিরির মেঘ জমেছে ঈশান কোণে এবং দ্বিতীয় নাটক হচ্ছে আগরপাড়া সানশাইনের স্কন্দমঙ্গল। দ্বিতীয় দিন অর্থাৎ 23শে ডিসেম্বর শনিবার বালিগঞ্জ ব্রাত্যজন প্রযোজিত নাটক নাগরিক এবং তৃতীয় শেষ দিন কলকাতার প্রাচ্য নির্মিত নাটক কোয়ারেন্টাইন। এই 3 দিন নাট্য উৎসব হবে আমাদের। আর এবারে রায়চৌধুরী, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, চৈতি ঘোষাল, বিজয় মুখোপাধ্যায়, পিয়ালি বসু চট্টোপাধ্যায় সহ যারা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব পশ্চিমবাংলা, তারা এবারে আমাদের নাটকের অংশগ্রহণ করবেন এবং আশা করব কাটোয়ার মানুষ এই নাট্য উৎসবের প্রাঙ্গণে উপস্থিত হয়ে নাট্য উৎসবকে সর্বতোভাবে সফল করে তোলার জন্য সহযোগিতার হাত প্রসারিত করবেন।
এই বছর এই নাট্য উৎসব 12 বছরে পদার্পণ করেছে। 22শে ডিসেম্বর থেকে শুরু করে 24শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই নাট্য উৎসব। 22শে ডিসেম্বর শুক্রবার খড়দহ আহিরি প্রযোজনায় নাটক মেঘ জমেছে ঈশান কোণে, আগরপাড়া সানশাইন প্রযোজনায় নাটক স্কন্দমঙ্গল। 23শে ডিসেম্বর শনিবার নাটক মঞ্চস্থ হবে বালিগঞ্জ ব্রাত্যজন প্রযোজিত নাটক নাগরিক। 24শে ডিসেম্বর রবিবার কলকাতা প্রাচ্য প্রযোজিত নাটক কোয়ারেন্টাইন নাটক মঞ্চস্থ হবে বলে জানা গিয়েছে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।